আমাদের মধ্যে অনেকেই আছেন যারা হচ্ছে টেলিমার্কেটিং সেবায় নিয়োজিত আছেন। তো টেলিমার্কেটিং এই সেবাটা এখনকার বর্তমান সময়ে পুরোপুরিভাবে অযোগ্য হয়ে গিয়েছে। কারণ আপনি যাকে ফোন দিচ্ছেন তিনি কি অবস্থার মধ্যে আছেন সেটা তো আপনি জানেন না। এমন অনেক সময় হয়েছে একজন ফোন দিয়েছে, যাকে ফোন দিয়েছে তার এক আত্মীয় মারা গেছে, সেই অবস্থায় একজন টেলিমার্কেটার তাকে ফোন দিয়েছেন এবং উনি রেগে গেছেন, তেলে বেগুনে রেগে গিয়ে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে ফোন রেখে দিয়েছেন, কারণ তার আত্মীয় মারা গেছেন। এই সময় সে মানসিকভাবে আপনার টেলিমার্কেটিং কোনো কল রিসিভ করার মতো অবস্থায় নেই, তারপরও আপনি না জেনেই ফোন দিয়েছেন। ভুলটা আপনার না, ভুলটা তারও না, ভুলটা হচ্ছে যারা আপনাদেরকে এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে বলছে। যে সমস্ত টেলিমার্কেটিং কোম্পানি আপনাদেরকে দিয়ে টেলিমার্কেটিং করাচ্ছে তাদের স্ট্র্যাটেজিক্যাল এররের কারণে আপনাদের গালি শুনতে হচ্ছে। কারণ এখন টেলিমার্কেটিং আর জমানা নাই, আমাদের ডিজিটাল মার্কেটিং এর যুগ এখন, সবকিছু এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ সবকিছু অটোমেশনে চলে যাচ্ছে। সেখানে যদি আপনারা টেলিমার্কেটিং এর মতো একটা মান্ধাতা আমলের মডেল নিয়ে আপনাদের বিজনেস করতে চান, তাহলে সেক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আমি আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করতে পারি, যেটা থেকে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমি কেন বলছি যে টেলিমার্কেটিং এখন আর চলে না। আমার কাছে মাঝে মধ্যেই chaldal.com থেকে ফোন দেয় এবং দিয়ে আমাকে জিজ্ঞেস করে যে স্যার আমার কোনো বাজার লাগবে কিনা। তো আমি সবসময় তাদেরকে বলি না, আমার কোনো বাজারের প্রয়োজন নেই, যদি বাজারের প্রয়োজন হয় তাহলে আমি নিজে থেকেই chaldal.com থেকে ক্রয় করব, যেটা আমি আজ পর্যন্ত করিনি। গত 2 বছরের মধ্যে আমি chaldal.com থেকে কোনো বাজার করিনি, কারণ হচ্ছে আমি পান্ডামার্ট থেকে বাজার করি। কেন পান্ডামার্ট থেকে আমি বাজার করি? কারণ পান্ডামার্ট হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যা আপনাকে 30 থেকে 45 মিনিটের মধ্যে আপনার বাজার আপনার ঘরে এসে পৌঁছে দিবে, যেটা chaldal.com পারে না। chaldal.com minimum 1 থেকে 2 দিন বা 3 দিন পর্যন্ত সময় নিয়ে থাকে। আমি একবার অনেকগুলো জিনিস তাদের ওখান থেকে অর্ডার করি, আমাকে ডেলিভারিটা আসলে সাথে সাথে দিতে পারেনি, যেদিন দিয়েছিলাম তার 3 দিন পরে বা 2 দিন পরে হয়তো দিয়েছিল। এবং ডেলিভারি ম্যান একবার এসে ফেরত চলে গিয়েছিল, কারণ হচ্ছে আমি যে লোকেশনে থাকি সেই লোকেশনে হচ্ছে তাদের পিক আপ ঢুকতে পারছিল না এরকম বলেছিল। তো তারা একবার এসে চলে গিয়েছিল, পরের দিন আবার এসেছিল, যে কারণে হচ্ছে আমি chaldal.com থেকে আর কোনো অর্ডার করিনি। পান্ডামার্ট থেকে আমি রেগুলারই আমার বাজার সদাই করে থাকি। ওরা আজ পর্যন্ত আমাকে কোনো সময় হতাশ করেনি। 30 থেকে 45 মিনিট বা ম্যাক্সিমাম 1 ঘন্টার মধ্যেই আমাকে সবসময় আমার বাসায় বাজার বুঝিয়ে দিয়ে গেছে। তো এখন যদি chaldal.com এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের টেলিমার্কেটিং টিমের সদস্যদেরকে বলে যে তোমরা পূর্বের যত গ্রাহক আছে তাদেরকে ফোন দিয়ে কনভার্ট করার চেষ্টা করো, তাদেরকে আবার পুনরায় তোমাদের গ্রাহক বানানোর চেষ্টা করো, তাহলে এটা হবে সম্পূর্ণ একটা ভুল কৌশল। কারণ হচ্ছে যেখানে আপনার এফোর্ট দেওয়া উচিত আপনি সেখানে এফোর্ট দিতে পারছেন না। পান্ডামার্ট যদি 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে, তাহলে আপনার এফোর্ট বাড়াতে হবে আপনার ডেলিভারি সেকশনে। ডেলিভারি কিভাবে আরও ফাস্টার করা যায়, কিভাবে আরও উন্নত করা যায়, উন্নত সেবা কাস্টমারদেরকে দেওয়া যায়, সেটা আপনি না করে আপনি টেলিমার্কেটিং টিমকে বারবার আপনি বলছেন পূর্বের গ্রাহকদেরকে ফোন দেওয়ার জন্য। আপনি ভুল জায়গায় টাকা নষ্ট করছেন, সময় নষ্ট করছেন, আপনার শক্তি অপচয় করছেন। কারণ হচ্ছে আপনার স্ট্রেংথ বাড়াতে হবে ডেলিভারি সেকশনে। কারণ একটা প্রতিষ্ঠান যদি অর্ডার দেওয়ার 1 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে, সেখানে যদি আপনারা একদিন লাগান তাহলে আপনারা কাস্টমার পাবেন না, এটা বলাই স্বাভাবিক। আপনারা ডেলিভারি উন্নত না করে আপনারা যদি আপনাদের টেলিমার্কেটিং টিমকে দিয়ে কাস্টমার বা গ্রাহকদেরকে ফোন দেওয়ান ক্রমাগত, তাহলে কাস্টমার আরও বিরক্ত হবে, আরও আপনাদের কাছ থেকে পারচেস করবে না, ক্রয় করবে না। তো আমরা আমাদের পারফিউমের যে প্রতিষ্ঠান বিপিআইবি বাই পারফিউম বাংলাদেশ, আমাদের স্ট্রেংথ হচ্ছে আমরা খুব দ্রুত ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের কাস্টমার সেবা আল্লাহর রহমতে অনেক ভালো। এটা সবাই আমাদের বলে থাকেন, আমাদের গ্রাহকরাই বলে থাকেন যে আমাদের কাস্টমার সেবা বা গ্রাহক সেবা অনেক ভালো। এবং আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আফটার সেল সার্ভিস দিয়ে থাকি, আমরা টেলিমার্কেটিং সার্ভিস দিয়ে থাকি না। আমাদের গ্রাহকরা যখন আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট বা পণ্য ক্রয় করে নিয়ে যায়, তারপরে হচ্ছে তার অভিজ্ঞতার ব্যাপারে জানার জন্য আমরা তাদেরকে ফোন দিয়ে থাকি, জানতে চাই যে যে এক্সিকিউটিভ বা বিক্রয় প্রতিনিধি যাদের সাথে গ্রাহকের কথা হয়েছিল তাদের ব্যবহার কীরকম ছিল, তারা ভালো মতো সেবা দিতে পেরেছিল কিনা, আমাদের পণ্য ঠিক মতো উনি ব্যবহার করতে পারছেন কিনা, এই সব জিনিস জানার জন্য আমরা হচ্ছে ফোন দিয়ে থাকি, যেটাকে আমরা বলি আফটার সেল সার্ভিস। কিন্তু আমাদের ডিপার্টমেন্টে কোনো টেলিমার্কেটিং সার্ভিস নাই। এরকম অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যাদেরকে আমি চিনি, যেখানে টেলিমার্কেটিং টিম আছে, তারা টাকা ব্যয় করে যাচ্ছেন, হয়তোবা কিছু রেজাল্টও পাচ্ছেন, কিন্তু এই অর্থ, সম্পদ, সময় এবং যে শক্তিটা ওনারা ব্যয় করছেন, এটা যদি একটা নির্দিষ্ট জায়গায় পুরোপুরিভাবে খাটাতেন, যেটা করলে তাদের ব্যবসার উন্নতি হয়, তাহলে তাদের ব্যবসা কিন্তু আরও বড় হয়ে যেত।